ওয়াও, দারুণ পিৎজাটা না?
দারুণ বানিয়েছে।
হ্যাঁ, হুম, দাঁড়াও, থামো, ফার্স্ট খেয়ে বলো। বাবা, ওরকম ভাবে খেতে হবে, কিছু করার নেই। এবার খাবো হচ্ছে ঘুগনি। মেলায় আসলে এরকম খেতেই ভাল লাগে।
হ্যাঁ, এটা ওটা সেটা খাই, জামা কাপড়ও কিনতে ভালো লাগে না।
হয়ে গেছে দই ফুচকা রেডি আমার।
তিনি বকতে পারে না, কালকে অতগুলো টাকা মেলা খরচা হলো, ঠিক আছে মেলায় গেলাম, না আমি খাবো না। আজকে কি করে আবার কচুরি নিয়ে আসে, যেটা রুটি তরকারি আমি করছি, রুটি করছি নিয়ে আসলো কচুরি।
আছে
হ্যাঁ, এই কথা কম বলিস কিন্তু, পয়সা অনেক খরচা হয়ে যাচ্ছে, নাটক কম কর তুই সব।
হ্যাঁ, ডবল করতে গোটালাম। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. Finally মেলায় যাওয়ার মানে কি যে বলে সুযোগটা হলো, কারণ যাওয়া হচ্ছিল না এই কারণেই দাদুকে বারবার করে দেখতে যাচ্ছিলাম, সেই জন্যে আর যাওয়া হচ্ছিল না। আজকে আর দেখতে যাওয়া হয়নি দাদুকে। আর একটা ডাক্তার দেখানো হয়েছে, উনি বলেছেন যে ফাইনাল রিপোর্ট আসলে তারপরে জানানো হবে যে শরীরটা কতটা খারাপ কি বৃত্তান্ত, তারপর তোমাদেরকেও পরে জানাবো আমি। আজকে আপাতত দাদু ঠিকঠাক আছে, বাট খাওয়া দাওয়াটা সেইভাবে করছেই না বলতে গেলে, যাই খাচ্ছে একটু করে যাচ্ছে কি যাচ্ছে না বের করে দিচ্ছে। তো যাই হোক, এখন মাসিরা আজকে গেছে, ছোটো মাসি মনে হয় গেছে না? ছোটো মাসি, বুলু মাসি,
হ্যাঁ, ছোটো মাসি, বুলু মাসি আর মেজো মাসি ওরা তিনজনে নিয়ে গেছে। আমি আর আজকে যাইনি। আজকে একটু ভালো আছে, মানে কালকে এমন কিছুই খাচ্ছে না, আজকে একটু খেয়েছে।
হুম
ডাক্তার বললো ওই রিপোর্টটা আসলে তারপরেই বোঝা যাবে, তারপরে ওষুধ ফষুধগুলো চালু করবে। এখন স্যালাইন চলছে, কালকে থেকে স্যালাইন চালু হয়েছে, বাড়িতেই দেওয়া হচ্ছে, হসপিটালে নিয়ে যাওয়া হয়নি, কেননা এই ঠান্ডার মধ্যে হসপিটালে যেতেও চাইছে না, আর আমরাও কেউ রাজি না, ওই জন্য
হুম এই ঠান্ডার মধ্যে হসপিটালে, হ্যাঁ এবার আমাদেরও মানে রেগুলার যাতায়াতটা করতে হবে, আর দাদু হসপিটালে থাকতে একদম স্যাটিসফাইড নয়, ওই জন্য মাসির বাড়িতেই, মাসির কাছেই রয়েছে, যেখানে আর কি ভালো থাকবে।
আচ্ছা থাকবে।
নিজের বাড়িতেও থাকছে না, বলছে না মেয়ের কাছেই থাকবো, তো মাসির কাছে রয়েছে। মাসিরা অনেক যত্নাতি করছে, মাও যতটা করার করছে, অনেক যাতায়াত করছে।
মানে রোজই যাচ্ছি, ডেলি কদিন রোজ গেছি, শুধু আজকেই যাইনি, শুধু আজকেই যাইনি, আবার কালকে থেকে আবার শুরু হবে।
হুম, কালকে আবার যাবে। আজকে একদিনটা একটু গ্যাপ গেছে আবার, বা তুমি কিন্তু আরো টানা আট দিন যাতায়াত করেছো, পুরো টানা আট দিন।
হ্যাঁ, পুরো যাচ্ছি আসছি যাচ্ছি আসছি, এই জন্য আজকে যাইনি, আবার কালকে থেকে যাবো।
তো তো চলো সাড়ে সাতটা বাজতে যাই, একটু মেলা থেকে ঘুরে আসি। আর বেসিক্যালি আজকে টুকটাক কিছু কেনার আছে, তো সেই জন্যই আরও বেরোনো হচ্ছে। আর বাড়ির সামনে মেলা যেহেতু একটু না গেলে মনটাও খারাপ খারাপ লাগছে, ওই জন্য মাকে বললাম যে চলো একটু ঘুরেই আসি মেলা থেকে। সব রূপম ইসলামের ফ্যানরা বাড়ি চলে যাচ্ছে গো।
ফ্যান বাইরে যাচ্ছে, আমরা হাসছি বাড়ির আমরা দেখবো না, আমরা বাড়ি যাই।
অ্যাকচুয়ালি আজকে ওই বৃষ্টির জন্য বাড়ি চলে যাচ্ছে, প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছে ওনার, সাতাশ তারিখে আবার হবে, মানে ওটা পোস্টপোন হয়েছে, ক্যান্সেল ঠিক হয়নি।
আমরা কি আমরা গান শুনতাম, মানে ফাংশনের ওখানে যেতাম না, না আমরা মেলা ঘুরতাম, মেলা ঘুরে যা কানে আসতো সেটাই শুনতাম, সামনে যেতাম না, সামনে যাবো না, মেলা ঘুরবো, গান শুনবো, আমাদের বাড়ির কাছে ঘুরে ঘরে ঢুকে যাবো।
একটু গান শুনতাম না, সব এই যে পেছন পেছন থেকে যত যত দল দেখা যাচ্ছে সবই কিন্তু সব ফসিলসের ফ্যান।
হ্যাঁ
আমরা এখন যাচ্ছি মেলাতেই যাচ্ছি আমরা, আমরা মেলা ঘুরবো।
আমরা যাচ্ছি মেলায়, এবারে আমরা মেলা ঘুরবো।
কোথায় চলে গেল ওই যে ফসিলসের বাবা। চলো সবাই মেলাতে বেরিয়ে যাচ্ছে আর আমরা ঢুকছি এখন মেলাতে। মায়ের ফোন পাচ্ছে কোথায়? ওই বড় গোলটা কোথায়? ওই যে সার্কাস, এই বললাম না, চলো তো সার্কাসেরটায় যাই একটু। আমার সার্কাস দেখতে ইচ্ছা করছে। পঞ্চাশ টাকা করে টিকিট, সার্কাসের পঞ্চাশ টাকা করে টিকিট।
কিচ্ছু দেখো না, শুধু বাইক চালানো দেখাবে, ঠিকই আছে।
ঠিক আছে, চা দিয়ে মেলা শুরু। ফার্স্টেই খাচ্ছি পিৎজা, চায়ের উপরে।
চা খেলাম, চায়ের পরে পিৎজা,
তুমি তো কি বলে সার্কাস দেখালে না?
পিৎজা খাবো সেটাই কথা, ঠিক আছে খাবো।
হ্যাঁ,
সার্কাস দেখালে
মানে মা বুঝে গেছে।
আচ্ছা হ্যাঁ,
নাও তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট কে বলো।
একটু ঠান্ডা হোক,
আর তোদের করে একবার দেখিয়ে দি, খুব ফেমাস দোকান ওদের।
খুব ফেমাস দোকানটা বলছে, এখনো হতে পারিনি।
অলরেডি আমাদের কাছে ফেমাস হয়ে গেছে, নাহলে চিনবো কি করে বলো? মা না তোমাদেরকে চেনে, বাট আমি তো এসছি ওই নামে নামেই তোমায়।
যদি ভালো লাগে শুধু একটা রিভিউ দিয়ে দিও,
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ অবশ্যই। নাও একটু খেয়ে দেখো, অল্প একটু কামড়াও, আমি বেশি কামড়াও না আবার। হয়েছে? খুব গরম কি?
খুব
ঠিক আছে। ওয়াও, দারুণ পিৎজাটা না?
দারুণ বানিয়েছে,
হ্যাঁ, মা তো ট্রাই করলে, এবার আমি ট্রাই করি। হ্যাঁ, চিজ একদম ভর্তি করে দিয়েছে, চিজ চিকেন সবই ভর্তি ভর্তি।
খুব সুন্দর হয়েছে খেতে, খুব ভালো খেতে।
এটা নামটা বলে দাও একটু, ফার্স্ট খেয়ে বলো।
বাবা, ওরকম ভাবে খেতে হবে, কিছু করার নেই। কেমন বলো? এটা ভালো। এবার আমি একটু ট্রাই করি। বাইরে বেরিয়ে চলে যাচ্ছে।
গরমটা।
এটাও দারুণ। পিৎজা খাওয়া কমপ্লিট, চলো। হ্যাঁ চলো, টাটা।
এবং এই এতদিন ধরে যারা ইভেন্টসের দায়িত্বে রয়েছে, ব্ল্যাক আই,
এই যে এই স্টেজের মধ্যে রূপম ইসলামের আজকে লাফালাফি করার কথা ছিল।
ডাবল কাছে আরে এত দূর অব্দি নাকি লোক ছিল, পিৎজা দোকানটা খোলা বলছে এতদিন অব্দি লোক, তিনটার থেকে সব দাঁড়িয়ে ছিল।
সৌরভ, বেজি এবং তাদের পুরো টিম, তাদের জন্য রইল সম্মান, কৃতজ্ঞতা, গর্ব।
ইস, তাও এখনো ভিড়টা রয়েছে না, তাও এখনো ভিড় রয়েছে।
আপনাদের জন্য, তোমাদের জন্য, তোদের জন্য এক বুক ভালোবাসা।
আর যদি ফসিলস থাকতো তাহলে কি হতো? পুচকি নিয়েছে, পুচকি ডেচকি। মেলা মানে খেলনা বাটি তোমার না?
প্লাস্টিক দেবে তো?
বাবাটাই দিচ্ছে না। মেলা মানে খেলনা বাটি তোমার?
এটা খেলনা বাটি
সাইজটা দেখো, সাইজ দেখে লোকে খেলনা বাটি বলবে এটা।
না, এটা অল্প স্বল্প কিছু ডাল দেওয়ার জন্য ভালো।
মার্শম্যালো, মেলায় আসলে মার্শম্যালো খেতে হয়।
হ্যাঁ, ওকে বলেছে মাছ মালো খেতে হয় মেলায়।
চলো,
চ, কোন দিকে যাবি?
তুমি এরকম করো কেন মার্শম্যালো খেলে?
এদিকে চ, এদিকে
মানে মার্শম্যালো খেলে এরকম করো কেন?
করবো না।
কোথায়? মেলাতে এসেও জামা কাপড়ই কিনলাম।
হ্যাঁ
এবার খাবো হচ্ছে ঘুগনি। মেলায় আসলে এরকম খেতেই ভাল লাগে।
হ্যাঁ, এটা ওটা সেটা খাওয়া যাও, জামা কাপড়ও কিনতে ভালো লাগে।
চলো এবার একটু ঘুগনি খেয়ে নি। মেলায় আসলে খাওয়া দাওয়াটা আর কেনাকাটিটা
একজনের একজনের মনের আশা পূর্ণ হয়েছে। সবাই বলতে খালি তুমি আর তোমার মেয়ে এক জামা কাপড় পরো, এক জামা কাপড় পরো, সেটা মনের আশা পূর্ণ হয়েছে এবারে, সত্যি কথাই।
ঠিকই বলেছো, সে ভিডিও দেখলে বুঝে যাবে কিন্তু।
হ্যাঁ,
ঘুগনি চলে এসছে আমাদের। এ বাবা, গাজরটা না দিতে বললে ভালো।
দিয়েছেন কাঁচা লঙ্কা?
টক দিয়েছেন তো? টক নেবে আর একটু? টক নেবে আর একটু? আর একটু দিন না টক। তুই আমার হাতে দিয়ে দিলে কেন এটা?
হ্যাঁ, এটা খা, ধরতে পারবো না তো।
কি অবস্থা, এগুলো আমার হাতে দিয়ে দিয়েছে। হা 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 হা, খাও খাও, আসতে বা গায়ে পড়তে পারে।
লঙ্কাটা নে, চামচ ভাবে লঙ্কা
লঙ্কা ভালোবাসি, লঙ্কা এর মধ্যে চলে এসছে। ভালো খেতে।
তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার মথুরা কেক।
মথুরা কেক।
মথুরা কেক যে খায় একবার সে চায় বারবার।
খেয়ে নি, তারপরে
একবার খেয়ে দেখুন, একশো ভাগ নিশ্চিত ভালো লাগতেই লাগবে।
গরম গরম
এই সত্যি মথুরা কেকের তুলনা নেই।
তাহলে আপনি কেন দূরে দাঁড়িয়ে চিন্তা
হয়ে গেছে দই ফুচকা রেডি আমার। মা খাচ্ছে বেগুনি। এটা আর কি রিভিউ নেবো, এটা ভালোই। এবার আমি এটা খাই। বাবা সাইজ দিয়েছে আজকে অনেক বড়। খেতে থাক। সাথে ফুলটাও নিয়ে নিলাম একবারে। চলো, ফুলটা কি আমার হাতে থাকবে? চলো দেখি। মেলা থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিলাম, মানে রেস্ট নিলাম বলতে একটু শুয়েছিলাম, তারপরে বাবা আসলো। এখন করবো ডিনার। আজকে ডিনারটাও দেখাবো, যখন সব দিনের ডিনার লাঞ্চ দেখাই আজকেরটা কেন দেখাবো না। সয়াবিন ভাত। হাসছো কেন? ঠিকই আছে, মেলায় অত কিছু খাওয়ার পরে
আর খেতে হচ্ছে
পাত্র নেই আমাদের।
না।
করে খেয়ে দিয়ে নি, আবার কাল সকালে কথা হবে। Good morning. আজ আমি বেশি আর বড় করবো না ভিডিওটা। এই এখন যাবো হচ্ছে ঠাকুরের মিষ্টিটা আনতে। কালকে সব কিছু আনলাম, ঠাকুরের মিষ্টিটা আনতেই ভুলে গেলাম।
আর টাকাটা নিয়ে নিবি, টাকাটা মনে করে।
হ্যাঁ হ্যাঁ, টাকার করে চা বিস্কুট খেয়ে ঠাকুরের মিষ্টিটা আনতে যাবো। এখানে করছে রুটি আর ওদিকে তরকারি, আর আমি নিয়ে এসেছি এখানে কচুরি।
হ্যাঁ হ্যাঁ
মামি মামি কচুরি। কিছু বলছে না এখন, ফোনে রয়েছে ওই জন্য মনটা এদিকে নেই। আমি দুটো করে এনেছি, বেশি আনিনি, একটু ইচ্ছা করলো তাই নিয়ে আসলাম আর কি। সবসময় পাওয়া যায় না, তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়। আমাদের এই মিষ্টি দোকানের কচুরিটা খুব ফেমাস। মা খাই, মা খাই,
জানি না কি করবি।
খাই বলো না, হ্যাঁ বলো, হ্যাঁ বলছে না।
হ্যাঁ
এই যে তরকারিটা ঢেলেছি এখানে,
তো বলে দিয়েছি তার থেকে পনেরো দিন পর
আর এই যে কচুরি।
আমাদের তো বলে
হুম, দারুণ টেস্টি। আজকে এই তেলাপিয়া মাছের ঝোলটা কিন্তু বেশ অন্যরকম করে মা করেছে, এটা তোমাদের জন্য আমি রিলসে দিয়ে দিয়েছি। আর এখন খাচ্ছি একটু মোরব্বা।
পয়সা মানে গায়ে পয়সা গায়ে লাগে না, রুটি করছি তরকারি করছি, সেখানেও করলো কি ঠাকুরের মিষ্টি আনতে গিয়ে কচুরি নিয়ে এসে হাজির হলো।
তোমরা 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 তো তোমরা তো জানোই না আমি ক্যামেরাটা অফ করার পরে কি কি হয়েছে, তোমাদেরকে তো আর দেখানোই হয়নি।
দেখাবি কি করে কি কি হয়েছে?
ইনি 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 যা বকতে পারে, বকর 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 বকর।
হ্যাঁ ইনি বকতে পারে না। কালকে অতগুলো টাকা মেলায় খরচা হলো, ঠিক আছে মেলায় গেলাম, না আমি খাবো না। আজকে কি করে আবার কচুরি নিয়ে আসে? রুটি তরকারি আমি করছি, রুটি করছি নিয়ে আসলো কচুরি।
হুম, বকবে না।
এগুলো এগুলো একটু না করলে কি মনে হয় যেটা বাড়িতে একটা বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, এই কথা কম বলিস কিন্তু, পয়সা অনেক খরচা হয়ে যাচ্ছে, নাটক কম কর তুই সব।
একটু একটু খাও,
না আমি একটুও খাবো না, তুই খা।
একটু খাও,
না না আমি খাবো না। আমার সয়াবিনের তরকারিটা এখন গরম করবো, জাল দেবো, ব্যাস হয়ে যাবে।
একটু খাই।
না আমি এখন তাড়াতাড়ি করছি, কতক্ষণে যাবো নে।
হয়ে গেছে আমার পুজো কমপ্লিট।